হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের ক্লাস টুয়েলভের history থার্ড সেমিস্টারের unit two নিয়ে আমি চলে এসেছি। ভালো করে ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কনসেপ্ট ক্লিয়ার করে নেবে। এখানে শুধুমাত্র আমি নোটস না, সঙ্গে তোমাদের কিছু ছবিও শেয়ার করেছি, ঠিক আছে? এই ছবিগুলোও যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলেও কিন্তু এক্সামে তোমাদের একটা ভালো ফল হবে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, চ্যাপ্টারের নাম হচ্ছে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। অর্থাৎ এই চ্যাপ্টারে উপনিবেশবাদ কি এবং সাম্রাজ্যবাদ কি, এই দুটো জিনিসের ওপরে কিন্তু জোর দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের ভালো করে জেনে নিতে হবে উপনিবেশবাদ আর সাম্রাজ্যবাদ আসলে কি এবং উপনিবেশবাদ আর সাম্রাজ্যবাদ কেন তৈরি হয়েছিল। ভালো করে বুঝে নাও। পঞ্চদশ ও সপ্তদশ শতকে ইউরোপীয় রেনেসাঁ রেনেসাঁস সমগ্র পৃথিবীতে বিস্তার করে। ভৌগোলিক জ্ঞানের বিকাশের পাশাপাশি শুরু হয় বাণিজ্যিক প্রতিযোগিতার দ্বারা উপনিবেশ বিস্তার শুরু হয়। স্পেন, পর্তুগাল, ফার্সি, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ ইউরোপে যখন রেনেসাঁস শুরু হয়েছিল তখন সমগ্র পৃথিবীতেই এর একটা প্রভাব বিস্তার হয়েছিল এবং এই প্রভাব বিস্তার হওয়ার কারণে উপনিবেশবাদ বা সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদ তৈরির পরিকল্পনা তখন থেকে করা হয়েছিল। এবার প্রথমেই জেনে নেব সাম্রাজ্যবাদ কী। সাম্রাজ্যবাদ কী জানার আগে সাম্রাজ্যবাদ কথাটি কোথা থেকে এসছে সেটা আমাদেরকে জেনে নিতে হবে। সাম্রাজ্যবাদ কথাটি লাতিন ইম্পেরিয়াম থেকে, অর্থাৎ ইম্পেরিয়ালিজম কথাটি এসছে। লাতিন শব্দ ইম্পেরিয়াম, সেখান থেকে ইংলিশে ইম্পেরিয়ালিজম কথাটি এসেছে, যার অর্থ হচ্ছে সাম্রাজ্যবাদ। ঠিক আছে, তাহলে সাম্রাজ্যবাদ কথাটি কোথা থেকে এসছে জেনে নিলে। এর এগুলো কিন্তু এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু তোমাদের নামগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? এরপরে আমরা সাম্রাজ্যবাদের সংজ্ঞাটা জেনে নেব। সাম্রাজ্যবাদের সংজ্ঞা কি দেখে নাও। বৃহৎ রাষ্ট্রের দ্বারা অপেক্ষাকৃত দুর্বল ও ক্ষুদ্র রাষ্ট্রের ওপর ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা। বৃহৎ রাষ্ট্র, দেখো এখানে একটা ছবি এঁকেছি। বৃহৎ রাষ্ট্র বলতে তোমরা এটাকে ধরে নিতে পারো, আর এর মধ্যে ছোট ছোট ক্ষুদ্র কয়েকটা রাষ্ট্র রয়েছে। এই বৃহৎ রাষ্ট্র যখন এই ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলির ওপর অধিকার কায়েম করছে তাকেই বলা হচ্ছে সাম্রাজ্যবাদ, তাকেই বলা হয় সাম্রাজ্যবাদ, ঠিক আছে? এটাকেই বলে সাম্রাজ্যবাদ। যখন একটা বড় রাষ্ট্র ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে নিজেদের অধিকারে নিয়ে চলে আসছে, সেটাই সহজ কথায় সাম্রাজ্যবাদ। এবার সাম্রাজ্যবাদের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, সেগুলো সম্পর্কেও জেনে নেব। সাম্রাজ্যবাদের নানা রূপ। ঔপনিবেশিক সাম্রাজ্যবাদ, একটি শক্তিশালী দেশ যখন অপর কোনো দেশের ওপর রাজনৈতিক, আর্থসামাজিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠা করে। অর্থাৎ এই যে আমি তোমাদের বোঝালাম, বৃহৎ রাষ্ট্র যখন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের ওপরে অধিকার কায়েম করছে, ঠিক আছে, ক্ষুদ্র ক্ষুদ্র, আর কি হচ্ছে যখন বৃহৎ রাষ্ট্র ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের ওপরে অধিকার কায়েম করছে সবটুকু দিয়ে না, কিছু কিছু রাষ্ট্র ধরো তোমার রাজনৈতিক অধিকার কায়েম করছে, আবার কোথাও তোমাদের সাংস্কৃতিক অধিকার কায়েম করছে, কিছু কিছু জিনিস দখল করে নিচ্ছে বৃহৎ রাষ্ট্রটা। এবার কোন কোন রাষ্ট্র কী কী দখল করছে সেই নিরিখে সাম্রাজ্যবাদের বিভিন্ন নাম চালু হচ্ছে। আচ্ছা, একটি শক্তিশালী দেশ যখন অপর কোনো দেশের ওপর রাজনৈতিক, আর্থ, সামাজিক আর সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠা করে, অর্থাৎ কোনো একটি দেশ যখন আরও একটি দেশের ওপর, এ দেখো ছবিটা এঁকেছি, কোনো একটি দেশ, এটা হচ্ছে বৃহৎ দেশ, এটা হচ্ছে বৃহৎ দেশ, ঠিক আছে। এই বৃহৎ দেশটাই ছোট একটা দেশের কোন কোন জিনিস দখল করে নিচ্ছে? অর্থ, সামাজিক আর রাজনৈতিক, ঠিক আছে, আর্থ, সামাজিক, রাজনৈতিক, এই তিনটে জিনিস যখন দখল করে নিচ্ছে কোনো একটি বৃহৎ দেশ, তখন সেই সাম্রাজ্যের নাম কি হবে? ঔপনিবেশিক সাম্রাজ্যবাদ। এরপর দেখো ভৌমিক সাম্রাজ্যবাদ। যখন কোনো দেশ অপর কোনো দেশের ভূখণ্ড দখল করে নেয় বা ভৌগোলিক সীমানা দখল করে নেয়। আগেরটা কি দেখলাম? যখন বৃহৎ কোনো দেশ কোনো ক্ষুদ্র দেশের আর্থ, সামাজিক, রাজনৈতিক এইসব জিনিসগুলো দখল করবে, ভৌগোলিকভাবে কোনো ভূখণ্ড তারা দখল করছে না। কিন্তু ভৌমিক সাম্রাজ্যবাদ কি হচ্ছে? ভৌগোলিকভাবে কোনো একটা দেশের ভূখণ্ড দখল করে নিচ্ছে, তখন তাকে ভৌমিক সাম্রাজ্যবাদ বলা হয়। যেমন উদাহরণ হিসেবে দেখো, সপ্তদশ ও অষ্টাদশ শতকে স্পেন, পর্তুগাল, ইংল্যান্ড কয়েকটি দেশের ভূখণ্ড এভাবেই কিন্তু দখল করে নিয়েছিল, ঠিক আছে। এক্সাম্পল হিসেবে তোমরা এগুলো দিতে পারো, বা তোমাদের তো এমসিকিউ প্যাটার্নে হবে, এগুলো আসতে পারে কোন কোন দেশ ভৌমিক সাম্রাজ্যবাদে যুক্ত ছিল। এরপরে হচ্ছে অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। অর্থনৈতিক সাম্রাজ্যবাদটা আমি সেন্টেন্সে হয়তো সেরকমভাবে লিখিনি, কিন্তু বোঝা যাবে। অর্থনৈতিক মানে বোঝাই যাচ্ছে টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, ঠিক আছে। যখন কোনো দেশ অপর একটি দেশের টাকা পয়সা বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সেই সমস্ত জিনিসগুলোকেই দখল করছে, ঠিক আছে। আগেরটা যেমন শুধু ভূখণ্ড দখল করে নিচ্ছিল, আর এক্ষেত্রে কি হচ্ছে, যখন কোনো বৃহৎ দেশ ক্ষুদ্রতম দেশের ব্যবসা বাণিজ্য দখল করে নিচ্ছে বা সেখান থেকে কোনো ট্যাক্স নিচ্ছে, অর্থাৎ টাকা পয়সার একটা হিসাব চলে আসছে, যখন কোনো দেশ যখন ছোট দেশে টাকা পয়সার দিক থেকে কেড়ে নিচ্ছে, অধিকার কায়েম করছে, তাকেই বলা হয় অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ওপর অধিকার কায়েম করছে, ইজি। এরপর হচ্ছে রাজনৈতিক সাম্রাজ্যবাদ, একই জিনিসটা, কোনো একটি বৃহত্তম দেশ ক্ষুদ্রতম দেশে শুধুমাত্র রাজনৈতিক পার্টটাকেই দখল করছে, ঠিক আছে। আগেরটা কি দেখেছিলাম? ঔপনিবেশিক, সে ঔপনিবেশিকে কি দেখেছিলাম? আর অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সব দখল করছে। ভৌমিকে শুধুমাত্র ভূখণ্ডটাকেই দখল করছে, অর্থনৈতিকে অর্থটা দখল করছে, রাজনৈতিকে বৃহত্তম দেশ রাজনৈতিক অধিকারটাই কায়েম করছে। আর সামাজিক ও সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ কি? সামাজিক ও সংস্কৃতিটাকে দখল করে নিচ্ছে, সেটাই হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। এরপরে একটা নতুন জিনিস কি? নয়া সাম্রাজ্যবাদ। নয়া সাম্রাজ্যবাদটা কি জেনে নাও। উনিশ শতকের শেষ দিকে, বিশেষ করে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের শেষ দিকে ইংল্যান্ড, ফ্রান্স, পূর্ব এশিয়া ও আফ্রিকার উপনিবেশ দখল করার চেষ্টা করে। তাহলে কোন কোন দেশ দখল করার চেষ্টা করেছে? ইংল্যান্ড, ফ্রান্স, তারপর হচ্ছে পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ এবং আফ্রিকার বিভিন্ন দেশ দখল করার চেষ্টা করেছিল ইংল্যান্ড আর ফ্রান্স। কত খ্রিস্টাব্দে? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু।
তারা মূলত কী দখল করার চেষ্টা করেছিল? এই ইংল্যান্ড, ফ্রান্স পূর্ব এশিয়া আর আফ্রিকার কী দখল করার চেষ্টা করেছিল? তারা আসলে সেই পূর্ব এশিয়া আর আফ্রিকার কাঁচামাল সমৃদ্ধ বাজারগুলি দখল করতে চেয়েছিল। কাঁচামাল সমৃদ্ধ, তারা কী দখল করতে চেয়েছে? নয়া সাম্রাজ্যবাদে কী দখল করার কথা বলা হয়েছে? কাঁচামাল সমৃদ্ধ বাজার, ঠিক আছে, র মেটেরিয়াল যে সমস্ত জায়গায় পাওয়া যায় সেই সমস্ত বাজারগুলোকে দখল করতে চেয়েছিল এই দেখো ইংল্যান্ড আর ফ্রান্স, ঠিক আছে। পূর্ব এশিয়া ও আফ্রিকার বিভিন্ন কাঁচামাল সমৃদ্ধ বাজার দখল করতে চেয়েছিল, যেখানে র মেটেরিয়ালস পাওয়া যায় এবং সেই মেটেরিয়ালসগুলো দিয়ে নতুন নতুন জিনিসপত্র তৈরি করা যায়, ঠিক আছে। এশিয়া আফ্রিকায় বিভিন্ন জিনিসের র মেটেরিয়ালস পাওয়া যেত, খুবই মানে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সেটাই দখল করতে চেয়েছিল ইংল্যান্ড আর ফ্রান্স। তা যেহেতু র মেটেরিয়ালসের বাজারগুলো দখল করতে চেয়েছিল, সেই জন্য একে একে বলা হয় নয়া সাম্রাজ্যবাদ। এটা নতুন কনসেপ্ট যেহেতু, তাই নতুন থেকে নয়া আসে, তাই নয়া সাম্রাজ্যবাদ। আগেরগুলো কী ছিল? শুধুমাত্র অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, ভৌগোলিক, তারপরে আলাদা করে আবার রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, এই সমস্ত জিনিসগুলো ছিল। নয়া সাম্রাজ্যবাদে কী হয়েছে? ওই ভূখণ্ড, রাজনৈতিক, অর্থনৈতিক সব দূরের ব্যাপার, শুধুমাত্র কাঁচামাল সমৃদ্ধ বাজারটাই কিন্তু এই ইংল্যান্ড, ফ্রান্স, এই বৃহত্তম দেশগুলি, এই ক্ষুদ্রতম দেশ অর্থাৎ পূর্ব এশিয়া আফ্রিকার দেশের শুধুমাত্র কাঁচামাল সমৃদ্ধ বাজারটাই দখল করতে চেয়েছে। সেই কারণেই এর নাম হচ্ছে নয়া সাম্রাজ্যবাদ। হয়ে গেল সাম্রাজ্যবাদের ইন্ট্রোডাকশন এখানেই কমপ্লিট। এরপরে আসছে কি উপনিবেশবাদ। উপনিবেশবাদ আর সাম্রাজ্যবাদ অনেকটাই সিমিলার, কিছু কিছু জিনিস অমিল আছে, ওটা আমি লাস্টে আলোচনা করব, দেখে নাও। উপনিবেশবাদ হলো কোনো রাষ্ট্রের ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন অন্য এলাকার উপর শাসন প্রতিষ্ঠা করা। তাহলে কি বলছে? কোনো একটা রাষ্ট্রের, মানে এই ধরো একটা রাষ্ট্র, এই কোনো একটি রাষ্ট্রের ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন, কোনো একটি রাষ্ট্র ধরো ভৌগোলিকভাবে রাষ্ট্রটা বিচ্ছিন্ন, আলাদা হয়ে গেছে, কোনো একটি রাষ্ট্রের কোনো একটি এলাকা আলাদা হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই বিচ্ছিন্ন জায়গাটা যখন অপর কোনো বৃহৎ রাষ্ট্র, অপর কোনো বৃহৎ রাষ্ট্র নিজেদের দখলে নিয়ে নিচ্ছে, নিজেদের দখলে নিয়ে নিচ্ছে, তাহলে কোনো একটি রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র থেকে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন কোনো একটা পরিত্যক্ত পরিত্যক্ত ভূখণ্ড যখন অপর কোনো বৃহৎ রাষ্ট্র নিজেদের অধিকারে নিয়ে নিচ্ছে, সঙ্গে সেই রাষ্ট্রের রাজনৈতিক সভ্যতা, সাংস্কৃতিক, অর্থনৈতিক প্রভৃতি জিনিসগুলোও দখল, ভূখণ্ড দখল করে নিচ্ছে, মানে এখানে নিশ্চয়ই আগে থেকে কোনো রাজনৈতিক, সাংস্কৃতিক সভ্যতা কিছু গড়ে উঠেছিল, তাহলে ভূখণ্ড দখল করে নিলে অটোমেটিক্যালি রাজনৈতিক, সামাজিক যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল সেগুলোও তারই হয়ে যাচ্ছে, বৃহৎ রাষ্ট্রেরই হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা একটুখানি শুধু আলাদা, ঠিক আছে। তাকেই বলা হয় উপনিবেশবাদ। এই উপনিবেশবাদ সম্পর্কে বিভিন্ন মানুষজন বিভিন্ন কথা বলেছে, যেমন J A Hobson, J A Hobson জাতীয় জনসমাজের প্রাকৃতিক ধারা বলেছে। এই উপনিবেশবাদকে জাতীয় জনসমাজের প্রাকৃতিক ধারা বলেছেন জে এ হবসন।
এরপরে দেখি এমারসন। এমারসন কি বলেছে? বিদেশি জনসাধারণের ওপর দীর্ঘকাল ধরে শাসন প্রতিষ্ঠা করা। অর্থাৎ এই যে আমি বোঝালাম তোমাদের, কোনো একটি রাষ্ট্রের কোনো একটা পার্ট, কোনো একটা ভূখণ্ড যখন অপর কোনো বৃহৎ রাষ্ট্র দখল করে নিচ্ছে, অর্থাৎ এটা তো একটা অন্য রাষ্ট্রের অধীনে ছিল ভূখণ্ডটা, অর্থাৎ তাহলে এটাকে বিদেশি বলা যায়। এই বিদেশি রাষ্ট্রটাকেই দখল করে নিচ্ছে অন্য একটি বৃহৎ রাষ্ট্র, ঠিক আছে? এটাকে বিদেশি যেহেতু বলা যায়, সেটাই ইনি বলেছেন, এমারসন বলেছেন যে কোনো বিদেশি জনসাধারণের উপর অধিকার প্রতিষ্ঠা করা। আর একটা জিনিস দেখো, যখন অন্য কোনো রাষ্ট্রকে দখল করে নিচ্ছে বৃহৎ রাষ্ট্র, তো সেই সমস্ত জায়গায় রাজনৈতিক, সামাজিক এই জিনিসগুলো যখন থাকবে তাহলে জনসাধারণও থাকবে। যেহেতু জনসাধারণও এখানে বসবাস করছে, তারাও কিন্তু এই বৃহৎ রাষ্ট্রের কাছেই সমর্পিত সমর্পিত হয়ে যাচ্ছে, ঠিক আছে? সবটাই কিন্তু বৃহৎ রাষ্ট্রের কাছেই কন্ট্রোলে চলে যাচ্ছে। এবার হচ্ছে উপনিবেশের নানা রকম রূপ। স্থায়ী বসতিমূলক উপনিবেশ। অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় কারণে কোনো জনগোষ্ঠী স্থায়ী বসতি যখন প্রতিষ্ঠা করে কোনো জায়গায়, ঠিক আছে, অর্থনৈতিকভাবে হতে পারে, অর্থাৎ কোনো ভূখণ্ড যখন, মানে কোনো একটি রাষ্ট্রের ভূখণ্ড ধরো সেখানে থেকে স্যাটিসফাইড হচ্ছে না, এখানে হয়তো রোজগার খুব একটা বেশি ছিল না, এই যে পুরনো যে রাষ্ট্রের অধীনে ছিল ভূখণ্ডটা, এখানে তো রোজগার বেশি ভালো হচ্ছিল না, বা সামাজিক পরিস্থিতি টালমাটাল ছিল, রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল ছিল, তো সেক্ষেত্রে কী হয়, এখানকার মানুষজনরা নিজেই চায় যে অপর বৃহৎ রাষ্ট্রের কাছে গিয়েই আত্মসমর্পণ। সবসময় কিন্তু বৃহৎ রাষ্ট্র একে দখল করে নিচ্ছে তা নয়, কিছু কিছু ক্ষেত্রে এই ভূখণ্ডটার যে মানুষজন, সেই মানুষজনও কিন্তু নিজে থেকেই বৃহৎ রাষ্ট্রের কাছে চলে যায়। কিসের জন্য? অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বা কোনো ধর্মীয় কারণে। হয়তো হয়তো এই রাষ্ট্রটাতে ধর্ম ধর্মীয় কারণে তাদের তারা খুব একটা সন্তুষ্ট ছিল না, তারা নিজে থেকেই চাইছে বৃহৎ রাষ্ট্রের কাছে চলে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রেও কিন্তু হয়, তাহলে স্থায়ীভাবে তারা চলে যাচ্ছে নিজের ইচ্ছায়, তাই জন্য একে স্থায়ী বসতিমূলক উপনিবেশ বলা হয়। হলো। এবার হচ্ছে শোষণমূলক উপনিবেশ। শোষণমূলক উপনিবেশে বলছে যখন একটি বৃহৎ রাষ্ট্র অপর কোনো ক্ষুদ্র রাষ্ট্রে শুধুমাত্র ভূখণ্ড, অর্থাৎ কোনো ভৌগোলিক সীমানাই শুধুমাত্র নয়, সেখানকার সম্পদ, লোকজন সবই দখল করে নেয়। অর্থাৎ ভূখণ্ডের যত সম্পদ ছিল, লোকজন ছিল, একটু আগে যেটা তোমাদের বলছিলাম, ভূখণ্ড দখল করছে মানে কি, সেখানকার লোকজনও দখল করছে, রাজনৈতিক জিনিসগুলো দখল করছে, সমাজটাকেও দখল করছে। যখন এভাবে দখল জিনিসটা চলে আসছে তখন তাকে শোষণমূলক উপনিবেশবাদ বলা হয়, ঠিক আছে? এবার হচ্ছে অভ্যন্তরীণ উপনিবেশবাদ, অর্থাৎ কোনো একটি দেশ, ঠিক আছে, কোনো একটি দেশের মধ্যেই কোনো একটি দেশের মধ্যেই কোনো শক্তিশালী জনগোষ্ঠী যখন গড়ে ওঠে, একটা দেশ, এখানে কিন্তু অপর একটি বৃহৎ দেশ আসছে না, এই অভ্যন্তরীণ উপনিবেশবাদটা একটু ডিফারেন্ট। এখানে কি হচ্ছে, অপর কোনো বিদেশি শক্তি এসে তারা কিন্তু দখল করছে না, কিন্তু কি হচ্ছে, কোনো একটি দেশের মধ্যেই কোনো ধরো একটা জনগোষ্ঠী তৈরি হয়েছে, ঠিক আছে, শক্তিশালী জনগোষ্ঠী, তারাই কি করছে, সেখানকার দুর্বল জনগোষ্ঠীদের, দুর্বল জনগোষ্ঠীদের মানে কি বলে ভাই ভাই মারামারি যে জিনিসটা, বুঝতে পারছো, নিজেদের মধ্যেই এরা ঝামেলা করছে। তাহলে যখন কোনো দেশে যখন একটা জনগোষ্ঠী শক্তিশালী রূপ ধারণ করে, তারা কি চায়, সমস্ত দেশের সমস্ত দেশের উপর অধিকার কায়েম করতে তারাই চায়, ঠিক আছে। দেশের ভেতরের মানুষজন যখন একটু শক্তিশালী হয়ে যাচ্ছে কোনো জনগোষ্ঠী, তারা কি করছে, ওই দেশে যত দুর্বল জনগোষ্ঠী আছে তাদেরকে হত্যা করে হোক বা তাদের সম্পদ লুণ্ঠন করেই হোক সে দেশের ওপর অধিকার আরোপ করতে চায়। তো যেহেতু অভ্যন্তরীণ দেশের ভেতরেই এই সমস্ত ঘটনা, নিজেরা নিজেদের মানুষজনই নিজেদেরকে এভাবে কি বলবো হত্যা করছে বা সম্পদ লুণ্ঠন করে দখল করে নিচ্ছে, তাকে বলা হচ্ছে অভ্যন্তরীণ উপনিবেশবাদ, ঠিক আছে। এটা একটা দেশের মধ্যেই বিভিন্ন মানে ভালো খারাপ যেমন হয় তেমনই শক্তিশালী জনগোষ্ঠীগুলো দুর্বল জনগোষ্ঠীগুলোকে হত্যা করে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে বা তাদের উপর অধিকার কায়েম করছে এবং পুরো দেশটার দায়িত্ব নিজেদের কাঁধে নিতে চাইছে, মানে দখল করে নিচ্ছে, দায়িত্ব নিচ্ছে বলতে ভুল হবে, দখল করে নিতে চাইছে নিজেদের দেশটাকে, তখন তাকে বলা হয় অভ্যন্তরীণ সাম্রাজ্যবাদ, ঠিক আছে। এ প্রসঙ্গে দেখো বই থেকে তোমাদের এবার দেখাই, যেমন অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যে এই ধরনের উপনিবেশবাদ বিদ্যমান ছিল, যেখানে প্রভাবশালী জার্মান অধ্যুষিত অঞ্চল বাদে অন্যান্য অঞ্চলগুলো ইচ্ছামতো অনুন্নত রাখা হয়। যেমন অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যবাদ হচ্ছে এই অভ্যন্তরীণ উপনিবেশবাদের একটি উদাহরণ। প্রসঙ্গত মাইকেল হেক্টর তার ইন্টারনাল কলোনিয়ালিজম গ্রন্থে ইংল্যান্ডের সীমান্তবর্তী এলাকাকে ইংল্যান্ডের উপনিবেশ বলে উল্লেখ করেছেন। তাহলে মাইকেল হেক্টরের লেখা ইন্টারনাল কলোনিয়ালিজম খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু এমসিকিউতে আসবে, আমি তোমাদের এমসিকিউ খুব তাড়াতাড়ি আনবো, আগে চ্যাপ্টার শেষ হোক। এরপর হচ্ছে প্রতিনিধিত্বমূলক উপনিবেশবাদ। এই ধরনের উপনিবেশবাদে বিশেষ কোনো কূটনৈতিক কারণে শক্তিশালী দেশ অন্য কোনো দেশে বা ভূখণ্ডে বিদেশি জনগোষ্ঠীকে স্থায়ীভাবে বসবাস করতে উৎসাহিত করে। কূটনৈতিক কারণ বলতে কি, যখন ধরো কোনো একটি দেশ অপর কোনো দেশের ভূখণ্ডে গিয়ে সেখানকার মানুষজনকে উদ্বুদ্ধ করছে যে আপনারা আমার দেশে চলে আসুন, আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে, অর্থনৈতিকভাবে দেওয়া হবে, সামাজিকভাবে দেওয়া হবে, ঠিক আছে, আপনারা যে দেশে এখন রয়েছেন সেই দেশে সেই সুযোগগুলো পাবেন না, আপনারা আমাদের দেশে চলে আসুন এবং এখানেই নিজেদের স্থায়ী বসতি গড়ে তুলুন। বেশিরভাগ ভোটের ক্ষেত্রে রাজনৈতিক নেতারা এই ধরনের জিনিসগুলো করতে করে থাকে, ঠিক আছে। একে বলা হচ্ছে প্রতিনিধিত্বমূলক রাজ উপনিবেশবাদ। হয়ে গেল। এবার হচ্ছে নয়া উপনিবেশবাদ। নয়া সাম্রাজ্যবাদ আমরা পড়েছি, এবার নয়া উপনিবেশবাদ শব্দটি থেকে বোঝা যাচ্ছে নয়া উপনিবেশবাদ প্রচলিত উপনিবেশবাদেরই নতুন রূপ, এটা একটা নতুন উপনিবেশবাদ। কি জিনিস দেখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিভিন্ন কারণে ঔপনিবেশিক শক্তিগুলি এশিয়া ও আফ্রিকার অবস্থিত তাদের বহু উপনিবেশগুলিকে স্বাধীনতা দিতে বাধ্য হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পরে কি হয়েছিল, ঔপনিবেশিক যে শক্তিগুলি ঔপনিবেশিক শক্তিগুলি কোন কোনগুলো একটু আগে তোমাদেরকে দেখালাম, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মান, এই সমস্ত শক্তিগুলি কি করেছিল, তাদেরই দখল করা তাদেরই দখল করা যে এশিয়া আফ্রিকা, তারা যে এশিয়া আফ্রিকা দখল করেছিল, এই এশিয়া আফ্রিকাকে কিছুটা স্বাধীনতা দিয়েছিল, মানে পুরোপুরি তাদের উপর অধিকার কায়েম তারা করেননি, কিছুটা স্বাধীনতা দিয়েছিল। কবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ওই ইংল্যান্ড, ফ্রান্স যারা কিনা পূর্ব আফ্রিকা সরি পূর্ব এশিয়ার আফ্রিকা দখল করে নিয়েছিল ঔপনিবেশিক ঔপনিবেশিকতার কারণে, তারা কি করেছিল, নিজে থেকেই আফ্রিকার আর ইয়েকে আফ্রিকা আর পূর্ব এশিয়াকে নিজে থেকেই কিছুটা স্বাধীনতা দিল, বলেছে ঠিক আছে তোমাদের উপর বেশি অধিকার কায়েম করবো না, তোমরা নিজেদের মতো থাকতে পারো। এটা মানে হঠাৎ করে তারা পাল্টি খেয়ে গেল, ঠিক আছে, অধিকার দখলটা তারা সে সময় খুব একটা বেশি করলো না। কেন দেখি, তবে তারা সেই সময় এটা করতে বাধ্য হয়েছিল কোনো একটা কারণে। তবু ঔপনিবেশিক শক্তিগুলি সদ্য স্বাধীন দেশগুলোর উপর প্রত্যক্ষভাবে না হলে, অর্থাৎ অফিসিয়ালি তারা বলেছিল যে পূর্ব আফ্রিকা সরি বারবার পূর্ব আফ্রিকা বলছি, পূর্ব এশিয়া আর আফ্রিকা তোমরা নিজেদের মধ্যে থাকতে পারো, তোমাদের উপর বেশি অত্যাচারও করবো না, তোমাদের দখলদারিও তোমাদের উপর করবো না, তোমরা কিছুটা নিজেদের মধ্যে থাকো, অফিসিয়ালি এটা বলেছিল। কিন্তু পরোক্ষভাবে অর্থনৈতিক ও রাজনৈতিক কর্তৃত্ব কিন্তু তারা বজায় রেখেছিল, অর্থাৎ লোক দেখানোর জন্য ওরা স্বাধীনতাটা দিয়েছিল, আসলে কিন্তু তাদেরকে তারা মুক্তি দেয়নি, তারা কিন্তু আসলে রাজনৈতিক আর অর্থনৈতিকভাবে অধিকারটা কায়েম করে রেখেছিল, অর্থাৎ তারা পূর্ব সরি পূর্ব পূর্ব এশিয়া আর আফ্রিকাকে দখল করেই রেখেছিল, মানে লোকের সামনে দেখিয়েছিল যে না তোমরা ফ্রি, তোমরা স্বাধীন। এভাবেই দেখো জিএটি চুক্তি, ডাব্লিউটিও প্রভৃতির মাধ্যমে বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলি পূর্বতম উপনিবেশ তথা বর্তমানের আর্থিকভাবে দুর্বল রাষ্ট্রগুলির উপর অর্থনৈতিক কর্তৃত্ব রেখে চলেছেন, ঠিক আছে। এই জিটিও, তারপর W sorry GAT, GA double T মানে গ্যাট চুক্তি আর যেটা ডাব্লিউটিও, এই চুক্তির মাধ্যমে বিশ্বের যে বড় বড় শক্তি রাষ্ট্রগুলি তারা কিন্তু ছোট ছোট রাষ্ট্রগুলির ওপরে, দুর্বল রাষ্ট্রগুলির ওপর অধিকার অর্থনৈতিক কর্তৃত্ব রেখেই যাচ্ছে। কোন কোন চুক্তি? গ্যাট চুক্তি, ডাব্লিউটিও চুক্তি। হয়ে গেল। এরপরে জানবো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের মধ্যে সম্পর্ক। তো এর দুটোর মধ্যে কী কী সিমিলারিটিস আছে? উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ উভয়ের উদ্দেশ্যই হলো শক্তিশালী রাষ্ট্র কর্তৃক অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রের উপর রাজনৈতিক আধিপত্য কায়েম করা, এটা তো বলেইছি তোমাদের। এছাড়াও কি, উপনিবেশবাদ হলো সাম্রাজ্যবাদী নীতি বাস্তবায়নের একটি পন্থা। উপনিবেশবাদকে সাম্রাজ্যবাদের দোসর বলা যায়। উপনিবেশবাদের মাধ্যমে অন্য রাষ্ট্রের উপর অধিকার কায়েম করা যায়। সিম্পল, এটা বারবার তোমাদের বলেছি। প্রাচীনত্বের দিক থেকে উপনিবেশবাদের ধারণা সাম্রাজ্যবাদের তুলনায় নতুন। মানে বলছে উপনিবেশবাদের যে ধারণাটা সেটা কিন্তু সাম্রাজ্যবাদের তুলনায় নতুন। সাম্রাজ্যবাদ কথাটি সেই রোমান রোমান সাম্রাজ্যের যুগ থেকেই চলে আসে, মানে সাম্রাজ্যবাদ কথাটি অনেকটা প্রাচীন, পুরনো, ঠিক আছে। আর উপনিবেশবাদ কথাটি বেশ কিছু দশক বা শতক হলেও এসেছে, মানে নামের দিক দিয়ে। উপনিবেশবাদের প্রধান উদ্দেশ্য হলো নিজ দেশের আর্থিক সমৃদ্ধির স্বার্থে উপনিবেশ থেকে সমাজ শোষণ করা। কিন্তু সাম্রাজ্যবাদ হলো কোনো ভূখণ্ড দখল করে দেশের সম্প্রসারণ ঘটানো। তো উপনিবেশবাদ বিশেষ করে চায় অন্য কোনো দেশের ভূখণ্ড দখল করে মানে অন্য কোনো দেশের সামাজিক, অর্থনৈতিক এই সমস্ত জিনিসগুলো দখল করে নিজেদের টাকা পয়সা, তারপরে হচ্ছে অর্থনৈতিক দিকটাকে উন্নত করা। কিন্তু সাম্রাজ্যবাদ কি শুধু টাকা পয়সা দিলে হবে না, ভৌগোলিক সীমানাটাকেও তারা দখল করতে চায়। সাধারণ উপনিবেশগুলি ঔপনিবেশিক শক্তির দ্বারা প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রিত হয়, অন্যদিকে সাম্রাজ্যের ক্ষেত্রে পরোক্ষভাবে অধীনস্থ ভূখণ্ডের উপর নিয়ন্ত্রিত হয়। এই কটা জিনিস তোমাদের কাছে ইন্ট্রোডাকশনটা বুঝিয়ে দিলাম। এরপরে ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Thank you.